আগে আমাকে বলো, ছেলেরা মেয়েদের আগে কেন মরে?
মানে?
কে আগে মারা গেছে, দাদা যান না দাদি?
আমার শ্বশুর সাহেব।
নানা যান না তোমার মা?
বাবা।
দেখো আমার বাবা নেই। ছেলেরা মেয়েদের আগে কেন মরে মা জানো?
কেন?
মেয়েদের যন্ত্রণায়।
কিসের যন্ত্রণা?
ধরো একটা ছেলে যদি একটা মেয়ের রূপের প্রশংসা করে তাহলে মেয়েটা কি ভাবে? ভাবে ছেলেটা নোংরা। আর যদি রূপের প্রশংসা না করে তাহলে কি ভাবে? ভাবে ছেলেটা গাধা। যদি ছেলেটা মেয়েটাকে প্রেম নিবেদন করে তাহলে ভাবে সে চরিত্রহীন, আর যদি না করে তাহলে পুরুষত্বহীন। যদি আগ বাড়িয়ে কথা বলতে যায় তাহলে সে হচ্ছে ব্যক্তিত্বহীন, আর যদি কথা না বলে তাহলে সে অভদ্র। মেয়েটার কোনো বিপদে যদি ছেলেটা এগিয়ে যায় তাহলে সে হচ্ছে মতলববাজ, আর যদি না যায় তাহলে কাপুরুষ। এটা হলো বিফোর ম্যারেজ। এবার শোন আফটার ম্যারেজ। বিয়ের পর আমি যদি সারাদিন ঘরে থাকি তাহলে আমি হচ্ছে অলস, অপদার্থ, আর যদি না থাকি তাহলে আমি হচ্ছে ছন্ন ছাড়া, ঘর বিমুখ। যদি বউয়ের মাথা ধরে তাহলে সে টায়ার্ড, আর যদি আমার মাথা ধরে তাহলে আমি তাকে অবহেলা করছি, উপেক্ষা। যদি সারাদিন তার পেছন পেছন ঘুরি তাহলে আমি হ্যাংলা, আর যদি না ঘুরি তাহলে আমি পরনারী আসক্ত। তার ছেলেরা যাবে কোথায়? মরে যায়।